কাদের, আমি তাকে খুব মিস করছি। আমি চাই সে আসুক, আমার সাথে একটু দেখা করুক। আমি একটু খেলবো, একটু খেলবো।
সবই তো ঠিক ছিল, বাট পাশ থেকে যেই না একজন বলে উঠলো একটু খেলবো, তখনই মেয়েটা বলে উঠলো হ্যাঁ একটু খেলবো, খেলা হবে।
বিয়ের পরপরই যদি হচ্ছে বাইরের দেশে বউকে রেখে চলে যায়, ঠিক মতো টাইম দিতে পারে না, আর হচ্ছে সে অনেক বেশি একাকিত্ব ফিল করে।
আচ্ছা।
যার কারণে হচ্ছে গিয়ে সময় কাটাতে চায় কারোর সাথে, তো এভাবে হচ্ছে পরকীয়াটা করে ফেলে।
মানে মেয়েরা একাকিত্ব হয়ে তখন আরেক দিকে তারা জড়িয়ে যায়, তো এই কারণে আর কি মেয়েরা একাকিত্ব বোধের মাধ্যমে তারা পরকীয়ায় চলে যায়।
এইটা কোনো কথা?
অনেক ছেলে অনেক মেয়ে অনেক অপশন থাকার কারণে একের অপরের মধ্যে ডিস্টেন্স ক্রিয়েট হয়, পরে হচ্ছে পরকীয়া করা হয়। লং ডিস্টেন্স, কেউ দেখা যায় দেশে থাকতেছে, কেউ দেখা যায় দেশের বাইরে থাকতেছে।
তাই
এভাবে হচ্ছে কথা বলা হয় না, টাইম দেওয়া হয় না। বাংলাদেশের কান্ট্রিতে যখন সকাল দেখা যায় তখন কানাডায় রাত, যখন কানাডায় সকাল তখন বাংলাদেশে রাত। ফার্স্ট অফ অল হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা হচ্ছে অনেকের হচ্ছে দুজনের কথা সেম হয় না, কেউ বলে ও রাইট, কেউ বলে আমি রাইট, এর জন্য হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়।
আচ্ছা, তার মানে এরা যেভাবে বলতেছে এতে তো বোঝা যায় বিয়ের পরে বউয়ের আঁচলের তলে সবসময় থাকতে হবে। মানে আপনি যদি বাসায় না থাকেন তাহলে মেয়েরা পরকীয়া করবে, এটাই তাদের কাছে মানে স্বাভাবিক হয়ে গেছে আর কি। বোন রে তোদেরকেই বলতেছি, আবার সব বোনদের বলতেছি না, কারণ সবাই তারা এক না। যারা ভালো তাদের স্বামী যদি বাসায় থাকে তাহলে ভালো থাকবে, বাইরে থাকলেও ভালো থাকবে। আর যারা খারাপ বাইরে থাক কিংবা বাসায় থাক, যেখানে থাক না কেন খারাপ হবেই। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। তো গাইস আমিও আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো গাইস বরাবরের মতো আজকে আবারও নিয়ে চলে আসলাম অস্থির_বাঙালি আরো একটি মজার পর্ব, যেটি দেখলে আপনারা 100% হাসতে বাধ্য হবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। আর গাইস শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
रुको जरा।
Women.
বাদ দে ভাই, বেডি মানুষ।
কষ, that means কাঁচা পেঁপে। এটা কি? ইজি। ইয়েস।
কুছ তো গড়বড় হ্যায় গাইস, ও কিন্তু শরম পাইছে, কি বলেন?
Yeah, boy.
তো গাইস আপনারা কমেন্টে বলবেন যে এরা আসলে এত মনোযোগ সহকারে কি খুঁজতেছে।
তেমন কিছু না, এলাকার সিসি ক্যামেরা যখন একসঙ্গে বসে আলোচনা করে।
তোমার এক্স এর সাথে দেখা হলে তোমার এক্সপ্রেশন কেমন হয়?
এক্সপ্রেশন কিছু হবে না, ডিরেক্ট বের করে দেবো।
কোথা থেকে বের
যেখানে আছে সেখানে।
আচ্ছা।
Wake up to reality.
এইটা কোনো কথা?
না ভাই থাক, আমি কিছু বলবো না, তারা এমনিতে সেলিব্রিটি মানুষ, আমি যদি কিছু বলি যদি আমার আবার কিছু হয়ে যায়, থাক ভাই আমি কিছু না বলি, যা বলার আপনারা কমেন্টে বলেন, কারণ কমেন্ট বক্স তো খোলাই আছে নাকি।
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দেবে না কারো। কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো। দরকার হলে ধার্মিক ছবি বানাও, দরকার হলে ধার্মিক ছবি বানাও।
ভাইরে ভাই বিশ্বাস করেন আমি শেষের জন্য একদমই প্রস্তুত ছিলাম না, মানে ও টাকা তোলার জন্য ধার্মিক ছবি হলেও বানাবে, তারপরে ওর টাকা তোলা লাগবে। তো গাইস, শাকিব খানের দরদ মুভি হলে গিয়ে কে কে দেখছেন অবশ্যই একটু কমেন্টে রিভিউটা দিয়ে যাবেন।
অপু বিশ্বাস কি সিনেমার নায়িকা নাকি ভাইরাল? সিনেমার নায়িকা হলে সে কিভাবে বলে আমার এটা ভাইরাল হতে আসছে? সে তো ভাইরাল পারসন না। মানে সে কি ভাইরাল পারসন? তাহলে সে ভাইরাল পারসন কেন বলবে? সে ভাইরাল পারসন হলে আজকে একটা কথা ছিল, ভাইরাল হচ্ছে TikTok যারা করে তারা। তাদের তার মানে সে নিজের কথা ছোট জায়গায় নামাইছে। আর এখন আবার সে আমার কালকে আমার সাথে কথা বলে, মিঠা মিঠা কথা বলে, দিদি আমি তোমাকে সবকিছু বলে দিব, আমি কিছু জানি না, জানি না।
অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গায় আছে, সে ভাইরাল হোক কিংবা না হোক, আমার বান্ধবীর নিনজা টেকনিক ভাইরাল হওয়ার।
আগে শিখতে হয় প্রেম মানে কি, আমি শিখাই দিই, মাথায় রাখিস।
ইয়েস।
প্রেম শব্দের মানে হচ্ছে, এটা এখনকার মানুষ এটা শুনলে কেমন জানি ভিতরে একটা আউলা বাতাস লাগে। প্রেম শব্দের মানে হচ্ছে যত্ন। এই যত্নের বিশেষে আরেকটা শব্দ আছে দায়িত্ব। যত্নের ডান পাশে আরেকটা শব্দ আছে শ্রদ্ধা, আর যত্নের উপরের দিকে আরেকটা শব্দ আছে এই সত্যতা। এই জিনিস থাকে তাহলে প্রেম হবে, তা না হলে অং আর ভং হবে।
বিষয়টা আপনাদের কাছে হয়তো বা হালকা পাতলা হাস্যকর মনে হচ্ছে, বাট ভাই যে কথাগুলো বলছে একেবারে রাইটই বলছে। তো এই বিষয়গুলো মাথায় রাখেন, যাদের এখনো প্রেম হয় না, হলেও হয়ে যেতে পারে এই বিষয়গুলো মাথায় রাখলে।
ডানচাই সুনচুলার ডানচা মানে সানচানা ডানচা পাঞ্চা সুনচে ডানচি সবজি সানচালা জানচা বেলাঞ্চা জানচা বেলাঞ্চি বিলাঞ্চি হুনচু চাঞ্চা পঞ্চনা পাঞ্চা মাঞ্চা বাঞ্চা বুনচুলা মাঞ্চা চিনচিকেন পঞ্চমি সানচাক মানচান চাঞ্চা করে চান চাটনি আর এনচি গানে আনচাসে আনচা মাই চিনচি কালের আনচা এটা সিনচিলকি চাঞ্চা সুনচুলের মঞ্চ রেঞ্চক বা সিনচিলকি চাঞ্চা এনচি আনচাসে মুনচুটা চিনচিলকি চাঞ্চা এনচেক টু লেঞ্চা ওয়াটা এনচেক টু মুনচুটা।
তো গেছে আপনাদের একটা চ্যালেঞ্জ দিলাম যে এই খাবারের নাম কটা বলছে, পারলে একটু কমেন্টে সাজিয়ে গুছিয়ে লেখেন। আমি জানি ভাই কেউই পারবেন না।
সাকিব আল হাসানকে নিয়ে এক কথায় স্যার কিছু বলতে বললে কি বলবেন?
বাংলাদেশের মতো একটা দেশে সাকিব আল হাসানের মতো প্লেয়ার বাংলাদেশে আবার আসবে, আর তার চাইতে বড় খেলোয়াড় আসবে। কিন্তু যে দেশে কিছু ছিল না, দেশের পেছনে তাদের মতো কিছু ছিল না, একটা থাকে না যে হ্যাঁ আমি ওর মতো হবো, এমন কিছু ছিল না, সেই দেশে সাকিব আল হাসানের মতো একজন খেলোয়াড় হওয়া এটা একটা অভাবনীয় ব্যাপার। কিন্তু ও নিজেকে যে জায়গাটা উঠিয়ে নিয়ে গেছে অ্যাজ এ প্লেয়ার, সেটা ভাবাই যায় না।
তো গাইস, সাকিব আল হাসানের হয়তো বা হেটাসের অভাব নাই, কিন্তু ভাই আমি তো সাকিব আল হাসানের ফ্যান। তো গাইস, আমার মতো সাকিব আল হাসানের ফ্যান আছেন কে কে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে যাবেন।
পরবর্তী প্রজন্মকে কেউ বলে দিও ভাই যে আমি সাকিব আল হাসানের সবচাইতে খারাপ মুহূর্তেও তার ভক্ত ছিলাম। বাংলাদেশের ক্রিকেটের নতুন জেনারেশন তোমরা জেনে রেখো যে আমাদেরও একজন অবহেলিত মুকুটবিহীন রাজপুত্র ছিল।
ইয়েস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
দর্শক বাবারা, আমি কতদিন যাবত আমি ভিডিও করি বাবা, আমার ভিডিও কেন বাবা ভাইরাল হয় না? মানে এটা কোনো কথা? কি বাবা তোমরা বাবা বেশি বেশি করে বাবা লাইক কমেন্ট করবা বাবা, যাতে বাবা আমার ভিডিওটা যাতে বাবা ভাইরাল হয়। বাবা আমি তোমাদের
কেন ভাইরাল হয় না আমার দাদির ভিডিও? আপনারা কেন তারা like comment subscribe sorry share করেন না? মানে তার কান্না দেখে বাইরে ভাই আমার চোখের পানি তো আমি ধরে রাখতে পারছি না, গ্লাস পাতলে মানে এক গ্লাস পুড়ে যেত। তো গাইস দ্রুত আমার এই ভিডিও শেয়ার করে তারে ভাইরাল করে দেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।